আর ওরে কইয়া দে পাঁচ দিন যেন ঘর থিয়া বাইর না হয়।
কিছু কইবা মনি দিদি?
হ, মা আমারে কইল আমাগো নিয়ম কানুনগুলি তোমারে একবার কইয়া দিতে। তুমি তো আমাগো নিয়ম কানুন কিছুই জানো না,
জগতের নিয়ম তো হকগলের জন্য একই, জগৎ তো এক নিয়মেই চলে। তাই আমাগো নিয়ম আর তোমাগো নিয়ম হয় নাকি?
তবুও একবার যদি শুনে নাও।
হ, কইয়া দাও।
তুমি এই পাঁচ দিন ঘরতিয়া বাইর হইবা না খুব প্রয়োজন ছাড়া, কাউরে সোয়াসানি করবা না, মাথায় জল দিবা না। পাঁচ দিনের মাথায় গায়ে মাথায় ভালো কইরা সাবান দিবা, আর ঠাকুর ঘরে রান্নাঘরে ঢুকবা না। অবশ্য এমনি তুমি ওইখানে যাও না, তবুও কইয়া দিলাম।
আমার তো ঘরে বইয়া থাকলে চলবো না, আমার তো বাইর হইতেই হইব।
তা অবশ্যই ঠিক, তোমার একবার তো বাইর হইতেই হইব। তুমি এক কাম করো, উপরে গিয়া নিজের কাপড় জামা খান লইয়া আসো।
ওরে উপরে যাইতে হইব না মনি, উপরে গিয়া ওর কাপড় কয়খান লইয়া আয়। এই অবস্থায় পছন্দ অপছন্দের তো কোনো ব্যাপার নাই। আর বাসা সইনা রাহো, এই এজমালি বাসায় সব নিয়ম কানুন মানা সম্ভব নয়, তা আমি মানি, কিন্তু যতটা সম্ভব মাইনাস হইল। এই অপবৃত্তির অবস্থায় সোয়া নাড়া অন্তত কিছুদিন কইর না।
আমার একখান কথা ছিল।
মা ডাইকবার অধিকার আমি তোমারে দেই নাই।
আমারে তো ঘরে পাঁচ দিন বইয়া থাকলে চলবো না,
ও, তা এর মধ্যে কি করতে মনস্থ হইছে?
আমারে কলেজে যাইতে হইব। সেইখানেও তো অনেক নিয়ম আছে, কামাই করা চলবো না।
মনি, তুই একবার যা, বিদুরে ক খেয়াল রাখতে সতীশ যেন এদিকে না আসে। তোমার এটা এই অবস্থায় কলেজে যাইতেই হইব। এই কথা কেন কি হকগল কিছু ভাইবা কইলা?
আমার যে আর উপায় নাই, কলেজ যদি না যাই তাই কেমনে চলবো? আর এইটা তো একবারের ব্যাপার না, মাসের পর মাস, বছরের পর বছর চলতেই থাকবো। এমনি কইরা যদি কলেজ কামাই দিই আমার নাম তো ওরা কাইটটা দিব।
এই অবস্থায় কলেজ না যাইলে যদি নাম কাইটা দেয় তো কাইটা দেখ। তুমি আরো সাইড দিন এই ঘর থিয়া বাইরাবা না, সেইটাই আমার শেষ কথা।
আমারে আপনি ক্ষমা করেন, আমি এই কথা কান মানতে পারুম না।
মানতে তোমারে ওই বই, এই সংসারের কোনো নিয়ম তুমি মানো না, সেইটা আমি মাইনা লইছি। তুমি ব্রহ্ম বাপের সন্তান, তুমি ব্রহ্ম স্বামীর ব্রহ্ম স্ত্রী। তোমারে আমি আমাগো ধর্মের কোনো কিছু মানাইয়া নেবার চেষ্টা করি নাই। মনে করছি যার ধর্ম তার কাছে, আমি না জড়াইলেই হইল। কিন্তু সেইটা আমি কিছুতেই মানুম না যে এই অবস্থায় তুমি বাইরের আর পাঁচখান পুরুষের লগে ওঠা বসা করবা। এই অসুচি অবস্থায় তুমি এই ঘর থেকে বাইরাইবা না। কিছু নিয়ম আছে যা মানতে হয়, মাইয়া মানুষ বইলাই মানতে হয়। এই অপবিত্রের অসুচি অবস্থায় তুমি কোথাও যাইবা না।
এইটা অপবৃত্তির বা অসুচি না মা, এইটা তো প্রকৃতির নিয়ম। আর প্রকৃতির নিয়ম মানে তো ভগবানের সৃষ্টি। ভগবানের সৃষ্টি কেমনে অসুচি হয়?
তোমার যুক্তিতর্কগুলান তুইলা রাখলেই ভালো হয়। এই জগতে কিছু নিয়ম আছে যা মানতে হয়, তোমারেও সেটা মানতে হইব।
হকগোল নিয়ম মানতে হইলে তো সামনের দিকে আর আউগাইয়া যাইতে পারুম না। পুরানো নিয়মেই যদি বাইন্দা থাই তয় তো একই জায়গায় আটকাইয়া থাউম। সময়ের লগে লগে তো নিয়ম বদলাইতেই হইব, নইলে আর সামনের দিকে চলুম কেমনে?
কে তোমারে মাথার দিব্যি দিছে সামনে আউগাইয়া যাওনের? শুনো, এই নিয়া কোনো রকম বিবাদ করণের ইচ্ছা আমার নাই। মাগুর খণ্ডের কুলীন গাঙ্গুলি বংশের পুত্রবধূ তুমি, সেই পুত্রবধূ হইয়া রজস্বলা অবস্থায় তুমি ঘর থেকে বাইরাতে পারবা না।
আপনি তো হকগোলের মতন কথা কইতাছেন। যারা কয় মাইয়া মানুষ জঞ্জাল, তাগো দিয়া কোনো বড় কাম হয় না।
আমি তো জঞ্জাল কই নাই, আমি কইছি মাইয়া মানুষের দ্বারা মাইয়া মানুষের কাম হয়, আর বেটা ছেলের দ্বারা বেটা ছেলের কাম হয়। তুমি যে কাম করতে গেছো বুদ্ধিবষ্টের মতো, সেইটা বেটা ছেলের কাম। প্রকৃতির সৃষ্টির কথা কইতাছিল না? পুরুষ মানুষ আর মাইয়া মানুষ যদি একই হইব, তাহলে সৃষ্টিকর্তা তাদের আলাদা কইরা গঠন কইল কেন? নিশ্চয় কিছু ভাই ভাই করছে। তাগো গঠন আলাদা, তাগো চরিত্রের আলাদা, তাই তাদের কামও আলাদা। মাইয়া মানুষের কাম হইতাছে ঘরের মধ্যে থাইকা সংসার করা, পুত্রের পালন করা, স্বামী পুত্রের সুস্থ রাখাই অগকাম। ড্যাং ড্যাঙাইয়া ডাক্তারিকরণ তার কাম নয়।
এই কথা কান তো পুরুষ গো কথা। যদি মাইয়া মানুষে ডাক্তারি না পড়ে তাই মাইয়া গো চিকিৎসা হইব কেমনে? যেই ডাক্তারি পড়তে যাও তারে তো এই সমস্যার সম্মুখীন হইতেই হইব, আর তারে এইটা পারও করতে হইব। সেই মাইয়া আমি হমু না কেন?
চুপ করো না ছোট বউ, পাঁচ দিনেরই তো ব্যাপার।
পাঁচটা দিনের ব্যাপার না মনে দিদি, এইটা মাসের পর মাসের ব্যাপার, বৎসরের পর বৎসরের ব্যাপার।
তহনের কথা তখন দেখা যাইব, অহন চুপ করো না।
না, হে তো চুপ করবো না। হকগোল মাইয়া চিকিৎসার লাইগা নিজের জীবন উৎসর্গ করছে।
হকগোল মাইয়া চিকিৎসা আমি করতে পারুম না, কিন্তু যার জনের পারি তার জনের তো করুম। এইটা একজন হইলে একজন, একশো জন হইলে একশো জন, হাজার জন হইলে হাজার জন।
আমি চিকিৎসা করুন, কোথাও তো একটা শুরু করুন লাগে। হকগোল মাইয়া যদি ওই সংসারের কামে আটকাইয়া থাকে, কেউ যদি আউগাইয়া না আসে, তয় তো কোনো দিন কিছু শুরুই হইব না। আর যদি কিছু শুরু না হয়, তো এমন কইরা হাজার হাজার মাইয়ারে বিনা চিকিৎসায় মরতে হইব।
আহ, বক্তি মে থামাও। তুমি মাইয়া গো চিকিৎসা করতে চাও, আমি মানা করি নাই। তুমি ডাক্তারি পড়তে চাও, তাও আমি মানা করি নাই। মানা করছি এই কয়টা দিন গড় হইতে বাইর না হইতে। তোমার কি অবস্থা হয়েছিল মনে নাই? পরের একখান কাপড় পইরা লজ্জা ডাকতে হয়েছিল। আবার বাইর আবার কথা কও কি কইরা? হকগলের সামনে একটা জঘন্য ব্যাপার না কইলে কি তোমার শান্তি হয় না? নাহি, লজ্জা শরমের বালাই নাই?
না, নাই।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।